মায়ের মুখে শুনলাম আরেক মায়ের কথা, যদিও ইনি আমাদের সবার মা, সারদা মা। কিছুদিন আগে মা বান্ধবীদের সাথে ঘুরে এসে আমাকে বলা মাত্র চলে গেলাম দর্শন করতে শ্রী রামকৃষ্ণ সারদা মন্দিরে। বাড়ির খুবই কাছে চুঁচুড়া সুগন্ধা কামদেবপুরে এই মন্দিরটি গত বছর জুলাই মাসে উদ্বোধন হয়েছে। কিভাবে যাবেন ভাবছেন? হাওড়া থেকে যদি আসেন তাহলে চুঁচুড়া স্টেশনে নামতে হবে। 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে টোটো ধরে যেতে সময় লাগবে আধা ঘন্টা। টোটো 20 টাকা মতো নেবে। বলবেন সুগন্ধা কামদেবপুর যাব। সুগন্ধা মোড়ে এসে কলকাতার দিকে যাওয়ার পথে দিল্লি রোডের ওপর বাঁ হাতে এই মন্দিরের বোর্ড পড়বে। এই মোটামুটি 1 কিলোমিটার মতো রাস্তা। ঢোকার মুখে একটা মাঠ পড়বে, ওই মাঠের পাশ দিয়ে গেলেই মন্দিরের গেট। বেশ ভালো মতোই পৌঁছে গেলাম। এবার আসুন ভেতরে যাই। ঢোকা মাত্রই মনটা জুড়িয়ে গেল। পরিবেশ শান্ত, সুন্দর বাগান দিয়ে ঘেরা একটা মন্দির চত্বর। নীরবতায় একটা দিন কাটিয়ে যেতে বেশ ভালোই লাগবে। এত সুন্দর পরিবেশে মন্দিরে মা ঠাকুর স্বামীজির কাছে বসে থাকতে এমনি ইচ্ছে করবে। সাথে ঘুরে দেখাই মন্দিরের চারিপাশটা।
এইখানে বিষয়বস্তু।
এটা আমাদের অফিস প্লাস বুক স্টল, এবং এখানে আছে পল্লীমঙ্গল কাউন্টার।
কার্যালয়ে কি কি পাওয়া যায় দেখে নিলাম।
পল্লীমঙ্গল কাউন্টার মানে আপনি এখানে সারগাছি রামকৃষ্ণ মিশন, আমাদের কামারপুকুর, জয়রামবাটি, এখানে যে সমস্ত জিনিস তৈরি হয়, সারদা পীঠও আছে, বাগবাজারের কিছু ব্যাগ আছে, এইসব প্রোডাক্ট এখানে পাওয়া যায়। মানুষ এসে, ভক্তরা এসে এগুলো এখান থেকে কিনতে পারে। সবই মঠ মিশনের প্রোডাক্ট, বাইরের কোনো প্রোডাক্ট নেই, সবই মঠ মিশন থেকে আসে এবং এখানে সেগুলো বিক্রি হয়। আর এদিকে আছে আপনার বুক স্টল। বুক স্টল থেকে বিভিন্ন আমাদের অদ্বৈত আশ্রম উদ্বোধনের যত বইটই আছে সেগুলো এখানে রাখা আছে, এগুলো ভক্তরা এসে এখান থেকে নিতে পারে। তাছাড়া কিছু শোপিস আছে, লকেট আছে, ওখানে কিছু স্ট্যাচুস, ফটোস, এগুলো সব এখানে রয়েছে।
এইরকম।
অরিন্দম ধর, অরিন্দম ধর আছে এখানে এখন।
যার ইচ্ছেতে মন্দির প্রতিষ্ঠা হয়েছে তিনি হলেন অরিন্দম ধর। নীরবতায় একটা দিন কাটিয়ে যেতে বেশ ভালোই লাগবে। খুব ভালো লাগলো দেখে। এখানে ছোট ছোট বাচ্চাদের যত্ন সহকারে প্রশিক্ষণও দেওয়া হয়। শুধু তাই নয়, নিয়মিত ভোগেরও ব্যবস্থা আছে। আপনি চাইলে দীক্ষাও নিতে পারেন। আসুন শুনে নি মন্দিরের কিছু নিয়মাবলী।
নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার।
হ্যাঁ,
জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি। আচ্ছা, আপনাদের এই মন্দিরটা কবে উদ্বোধন হলো, কিভাবে প্রতিষ্ঠা হলো একটু যদি বলেন।
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের এই যে মন্দিরটা আপনি যেটা দেখছেন, এটা মানে এক বছর আগেও এটা কিন্তু একটা কারখানা ছিল, অর্থাৎ এটা একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান ছিল।
আচ্ছা। আচ্ছা।
তো যাই হোক, তো যে যদিও ব্যবসায়ী প্রতিষ্ঠান ছিল, কিন্তু এখানে গাছপালা ঠিক যেমন এরকমই ছিল মোটামুটি।
আচ্ছা।
তো মোটামুটি এখানে মন্দিরটা স্থাপিত হয়েছে 7 জুলাই রথযাত্রার দিন।
আচ্ছা।
আমাদের বেলুড় মঠের সহ সাধারণ সম্পাদক স্বামী বলভদ্রানন্দজি মহারাজ এটা ওপেনিং করেছিল।
আচ্ছা।
তো আজকে মোটামুটি এই 9 মাস সামথিং হতে যাচ্ছে মন্দির। তো আমাদের চুঁচুড়া চন্দননগরের প্রচুর ভক্তরা আসছেন এখানে, ভক্ত সমাগম হয় এখানে।
মানে কিভাবে ইচ্ছা প্রকাশ করলেন যে?
ইচ্ছা প্রকাশ যেমন ধরুন, এমনি আমার ব্যক্তিগতভাবে মঠ মিশনে খুব ঘুরতাম, সাধু সঙ্গ, ঠাকুর কথার মধ্যে বারবার বলেছে সাধু সঙ্গ নির্জন বাস।
আচ্ছা।
তো আমরা দীক্ষা নেওয়ার পরেই আমরা যখন ছুটি পেতাম ওই বিভিন্ন মঠ মিশনে ঘুরতাম।
আচ্ছা।
তো মঠ মিশনে ঘুরতে ঘুরতে যাওয়া হয়, একটা প্রভাব যে এরকম একটা জায়গা রয়েছে, তাহলে একটা মন্দির বা ঠাকুরমা স্বামীজির একটা কিছু করা যাক, যাতে একটু প্রথমে একটা ছোট্ট করে মন্দির করা হয়েছিল, যেখানে একটু সকাল সন্ধ্যা ফুল দেওয়া হতো। তারপরে হঠাৎ করে একটা গরম পড়লো, তখন বললো না, একটা ভালো মন্দির করতে হবে যাতে ঠাকুরের কষ্ট না হয়। এবার সেই মন্দিরটা করতে হলে মন্দিরের বড় মতো করতে হবে।
হুম। হ্যাঁ।
সেই করতে করতে মন্দির হয়ে গেল। মন্দির যখন হয়ে গেল তখন মনে হলো যে না, এখানে ব্যবসা এবং মন্দির একসঙ্গে চলবে না।
হুম।
তখন এইটা পুরোপুরি এটা হচ্ছে মন্দির ক্যাম্পাস হলো, আর আমাদের বিজনেসটা অন্য জায়গায় শিফট হয়ে গেল।
আচ্ছা।
হ্যাঁ, ব্যবসাটা এখানে আমাদের ছিল।
আপনি মূলত কলকাতায় থাকেন না এখানে?
না, আমি দমদমে থাকি।
আচ্ছা।
আমি সপ্তাহে দুদিন এখানে থাকি, শনিবার রবিবার জানি থাকি।
এখানে এখানে যদি নিয়ম কানুন একটু বলেন।
নিয়ম কানুন যেমন ধরুন, এখানকার যেটা রুটিন, সকাল 7:30টায় মেন গেট খুলে যায়, আর 9:30 থেকে পুজো শুরু হয়, আর আপনার 12টায় মন্দির বন্ধ হয়।
আচ্ছা। আচ্ছা।
যদিও 10:30 11:30 থেকে 12টা পর্যন্ত একটা কথামৃত পাঠ হয়।
আচ্ছা।
12টায় মন্দির বন্ধ হয়, 12:30 থেকে রেগুলার প্রসাদের ব্যবস্থা আছে।
বাহ। হুম।
আবার বিকেলে 4টের সময় মন্দির খোলে।
হুম।
এখন এই মুহূর্তে 6:30টায় আপনার সন্ধ্যা আরতি হচ্ছে।
হুম।
6:30টার পরে সন্ধ্যা আরতি পরে, হ্যাঁ সন্ধ্যা আরতি পরে আবার সন্ধ্যা আরতি একটা প্রসাদ নিবেদন হয়, সেটা দেওয়া হয় ভক্তদের।
এটা কি সারা বছর একই সময় হয়? না, আমি বলছি শীতকাল গরমকালে কি আরতির সময় একই?
না না, আরতি সূর্যাস্তের উপর জেনে নির্ভর করে। এখন যেমন 6:30 যায়, আবার যখন দিন কমবে 6টায় হবে, আরো দিন কমলে এটা যেমন 5:30টায় হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম।
এই তো রিসেন্ট 6টা থেকে 6:30 হলো।
আচ্ছা।
হ্যাঁ
আর ভোগ প্রসাদের জন্য আগে থেকে কি
হ্যাঁ, আমাদের দুটো এখানে ফোন নাম্বার রয়েছে।
আচ্ছা
একটা হলো 9432265372, আর হলো 9830005335।
আচ্ছা আচ্ছা।
এই ফোন নাম্বার দুটোতে ফোন করে একটু বলে দেওয়া যে আমরা 5 জন 7 জন আছি, আগের দিন বা দিনের দিন সকাল 9:30টার মধ্যে।
সেটা কি আগের দিন বলতে হবে না দিনের? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এই দুটো নাম্বারে ফোন করে আমরা কতজন আসছি বলে।
আর এমনিতে মায়ের আলাদা করে যেটা মায়ের তিথিতে পুজো হয়, ঠাকুরের তিথিতে পুজো হয়।
হ্যাঁ একদম, দুর্গাপুজো কালী পুজো ছাড়া মোটামুটি আমাদের বেলুড় মঠে যেসব অনুষ্ঠানগুলো হয় সেইগুলো আমরা মোটামুটি করার চেষ্টা করি এখানে।
হ্যাঁ। হুম। আচ্ছা। আর
এখন দুর্গাপুজো কালী পুজো হয়তো নেক্সট 5 ইয়ার্স পরে হতে পারে, কিন্তু এই মুহূর্তে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
আচ্ছা। হুম।
তো
এবার দীক্ষার কি নিয়ম আছে?
দীক্ষার নিয়ম মানে এখানে দীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, 3বার দীক্ষা হয়ে গেছে, এবার 4th time দীক্ষা হবে।
আচ্ছা।
তো দীক্ষার জন্য আমাদের এখানে 4টে বই আছে, ঠাকুরমা স্বামীজির জীবনী আর মন্ত্র দীক্ষা স্বামী ভূতেশানন্দ, 4টে বই, বইগুলো নিতে হয় আর দীক্ষার নামটা লিখে যেতে হয়।
হুম।
তারপরে যখন আমরা মাতাজির কাছ থেকে ডেট পাই, আমাদের সারদা মঠে প্রদীপ্ত প্যারা মাতাজি আমাদের এখানে দীক্ষা দেন।
আচ্ছা,
তো মাতাজি যখন ডেট দেন সেই হিসাবে আমরা ফোন করে ভক্তদের ডেকে ফর্ম ফিল আপ করিয়ে দীক্ষার ব্যবস্থা হয়।
এইখানেই হয় সেটা।
এইখানে দীক্ষা অলরেডি 3বার হয়ে গেছে, এবার 4th time হবে।
আচ্ছা, এইটা দিয়ে চতুর্থবার কোন সময় হবে তাও?
এই যে 1 মে টাইম দিয়েছে মাতাজি, 1 মে,
আচ্ছা, মোটামুটি কি নাম যত জমা পড়বে তার উপর একটা দিন ঠিক হয়?
তার উপরে দিন ঠিক হয়। মাতাজি যেভাবে মাতাজি অ্যাভেলেবেল থাকে দিনটা, যেমন অলরেডি আমাদের প্রায় না হলেও ওয়েটিং এ আছে প্রায় 300 জন।
আচ্ছা, এসে এখানে নামটা নথিভুক্ত করতে হয়।
হ্যাঁ, নামটা নথিভুক্ত করাতে হবে, প্লাস 4টে বই নিতে হবে, অর্থাৎ ঠাকুর মা সব।
হ্যাঁ, সেটা পড়ে।
হ্যাঁ, আর আমাদের এখানে যখন ডেটটা পাবো সেই সময় আমরা ফোন করব।
হুম। আচ্ছা আচ্ছা, তখনই আপনারা বিভিন্ন নিয়ম বলি ওগুলো বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তখন ওই দিনকে ফর্ম ফিল আপের সময় কখন আসতে হবে, কি কি সঙ্গে করে আনতে হবে, সমস্ত কিছু ওই সময় আমরা গাইড করে দিই ভক্তদের।
হুম। আচ্ছা।
আপাতত এরকম আবাসিক ছেলে আছে, যাদের আমরা ঠাকুর মা স্বামীজির ভাবধারায় আমরা মানুষ করছি।
হুম। হুম।
একটু আগে দেখছিলেন ওরা সব ফুটবল খেলছে।
হ্যাঁ, এখানে কিছু ছোট ছোট বাচ্চাদের দেখছিলাম, ওটা একটু যদি বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি এদের মানে কিছু হলেও এরা দুস্থ বাচ্চা, মানে অত সেইভাবে বাড়িতে গাইডেন্স নেই।
এখানে যদি কেউ এসে যোগাযোগ করে তাহলে কিভাবে করবে?
হ্যাঁ
ধরুন কোনো গরিব বাচ্চা বললো আমি থেকে যদি এখানে পড়াশোনা করতে চাই।
হ্যাঁ, এরা তো এইভাবে এসছে। হ্যাঁ হ্যাঁ একদম, এরা এইভাবে এসছে, ওরা সঙ্গে মার্কশিট নিয়ে আসে, আমরা একটু দেখে নিই এবং সত্যি ওদের মধ্যে সেরকম অভাবী আছে কিনা সেটাও বুঝে নিই, কোনো প্রবলেম আছে কিনা সেরকম, যে সত্যি হয়তো বাবা মা
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
সেইভাবে ওদের টাইম দিতে পারছে না, ওরা সেইভাবে ভালোভাবে পড়াশোনা করতে পারছে না।
হুম।
তো সেইভাবে ওদের একটা ইন্টারভিউ নিয়ে তারপর আমরা নিয়ে এইভাবে আমাদের ঠাকুরমা স্বামীজি, এই একটু আগে ওরা গীতা ক্লাস করলো প্রায় 1.5 ঘন্টা ধরে।
আচ্ছা, আর ওরা কি এখানে 24 ঘন্টাই থাকে?
হ্যাঁ, ওরা পুরো আবাসিক এখানে, ওরা পাশে আছে, ওদের সঙ্গে একটু কথা বলতে
আবাসে হয়ে।
তাহলে সব শুনে নিলেন অরিন্দম ধরবাবুর কাছ থেকে।
পারেন, ওরা কয়টা গীতার শ্লোক আপনাকে শুনিয়ে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ। তোমার নাম বলো।
ঈশ্বর হেমব্রম। শুভজিৎ মন্ডল।
বিশ্বরূপ কর্মকার।
তন্ময় রায়।
রোহন মন্ডল।
বিনীত খামারি। বাদল মুর্মু।
সৌরদীপ দাস।
বাহ বাহ। তোমরা এখানে কতদিন ধরে তাও আছো?
4 মাস।
5টা মাস।
তোমাদের কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো।
তুমি সকালবেলা থেকে সন্ধ্যে অবধি তোমরা এই যে নিয়মগুলোর মধ্যে দিয়ে চলো, একটু বলো।
সকালবেলা ঘুম থেকে উঠি, দিয়ে গুরু বন্দনা হয়, গুরু বন্দনা করে এসে ফুল তুলে তারপরে পিটি হয়, পিটি হয়ে হরলিক্স খেয়ে পড়তে বসি। পড়তে বসার পর খাই, খেয়ে স্নান করে স্কুলে যাই। স্কুল থেকে আসি, এসে একটু খেলে নি, খেয়ে তারপর হচ্ছে আসি, এই সময় রেডি হয়ে নি, তারপরে এখন গিয়ে মন্দিরে গিয়ে বসবো এখন। তারপর হচ্ছে ওখানে 6:30 শুরু হবে, শেষ করে যখন লাইট অফ হবে তখন এসে এখানে পড়তে বসবো সে 9:30 অবধি। তারপরে এখানে 9:30 থেকে আবার খাওয়া, তারপরে খেয়ে 9:30 থেকে 10টা পর্যন্ত এখন, তারপরে খেয়ে ঘুমিয়ে পড়ি।
আচ্ছা বেশ। তোমরা কি মানে এখানে কোনো স্কুল আছে না আশেপাশে কোনো স্কুল আছে?
আশেপাশে।
আশেপাশে স্কুল আছে।
আর তোমরা এমনি এখানে কি কি শিখেছো যদি একটু শোনাও, কিছু ভালো লাগবে।
গীতা পাঠ।
হ্যাঁ শোনাও, তোমাদের যেটা ইচ্ছে শোনাও।
বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণं বন্দে জগদ্গুরুম শান্তকারং ভুজগশয়নম পদ্মনাভং সুরেশং। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।
সন্ধে নামতে শুরু হলো আরতি। আরতির শেষে ভক্তিগীতি শুনে প্রসাদ নিয়ে ঠাকুর, মা, স্বামীজিকে প্রণাম করে গেলাম বিবেকানন্দ হলে। এখানে সন্ধ্যের সময় বাচ্চারা পড়াশোনা করে, পাশাপাশি গানেরও ক্লাস হয়।
তাহলে দেরি না করে একদিন সময় করে ঘুরে যান শ্রী রামকৃষ্ণ সারদা মন্দিরে। আজ তো বিকেলে এসেছি, আরেকদিন ইচ্ছে রইল সকাল থেকে এসে একটা পুরো দিন কাটিয়ে যাব। আরো কিছু জানার থাকলে যোগাযোগ করার নাম্বার দেওয়া রইল ডেসক্রিপশনে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে Dharmistha'r Canvas-এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, মনের যত্ন তো অবশ্যই নেবেন।